मेरे इतने करीब मत आओ, मैं तुम्हें बर्बाद कर दूंगी।
কি বলছো, জোরে বলো।
হ্যালো জান।
হ্যালো বেবি, কি হয়েছে?
তুই মোর সাথে তাড়াতাড়ি করে দেখা কর, তোর সাথে মোর দরকারি কিছু কথা আছে।
ও ঠিক আছে।
ঠিক আছে আয়, মুই যাচ্ছু, তোর জন্য ওয়েট করছু।
আচ্ছা আমি যাচ্ছি, রাখো।
ঠিক আছে।
কি হয়েছে বলো?
আমার বাড়িতে না ছেলে দেখেছে, তুই তাড়াতাড়ি কিছু একটা করিয়ে দে, আমার বাড়িতে রাজি করা, নাহলে মোক পালাই নিয়ে চল।
জান, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
জানি তো তুমি আমাকে অনেক বেশি ভালোবাসো, সেজন্য তো বলছি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো, আমি তো তোমাকে ছাড়া আর থাকতে পারছি না।
কিন্তু আমি তো তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
দেখো না, দেখো আমি এখন কেমন আছি। সব ছেলেরই তার জিএফের প্রতি অনেক ভালোবাসা, অনেক কেয়ার থাকে, কিন্তু বিয়ে হয়ে গেলে সব ছেলে শয়তান তো শয়তানে থেকে যায়। তখন সব ছেলেরই নিজের বউ থাকতে অন্যের বউকে ভালো লাগে।
কি?
কত ছেলে মেয়ে ভালোবেসে বিয়ে করে, তাহলে ডিভোর্স হয়ে যায় কেন? তুমি অন্য ছেলেকে বিয়ে করে নাও। তুমি যখন অন্য ছেলের বউ হয়ে যাবে তখন আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো।
আমি অন্য কাউকে বিয়ে করে নিবো মানে? তাহলে তুমি কি করবা?
বিয়ে তুমি যার সাথেই করো, ভালো তো আমি তোমাকেই বাসবো, তুমি আমাকে বাসবে, ঠিক আছে?
ये भगवान क्या जुल्म है।
বেয়াদব ছেলে কোথাকার, বিয়ে আমি অন্য কাউকে করবো আর ভালো তোকে বাসবো আমি? এমন মার মারবো রে বেটা, সারা জীবনে ভুলতে পারবি না। এই বান্দরে, তোর সাহস তো কম না, তুই আমাকে বলিস অন্য কাউকে বিয়ে করে নিতে।
ইস, বুঝো, বিয়ে তোমার যেখানেই হোক, ভালো তো আমি তোমাকেই বাসবো আর তুমি আমাকে। বিয়ে তোমার যার সাথেই হোক, আমি তোমার, তুমি আমার। একসাথে থাকাটা জরুরি নয়, ভালো থাকাটা জরুরি, বুঝলে?
শালারে, তোর সাহস তো কম না। হ্যাঁ, তোর প্রেম করার আগে মনে ছিল না, আর এখন বলছিস তুই আমাকে বিয়ে করতে পারবি না। চল আমরা আজকে বিয়ে করে নিবো, চল। এই নাও চা খাও, এই নাও চা খাও।
কি বলছো, জোরে বলো।
এই নাও চা খাও।
কি বলছো, জোরে বলো।
তোর কপাল ভালো না, মুই নতুন বউ, একবার শুধু পুরাতন হবা দে, তারপরে এমন চিৎকার করিম না তোর 14 গোষ্ঠী পর্যন্ত শোনা পাবে, বুঝিসি? যাও বাজার থেকে চাল ডাল সবজি কিনে নিয়ে আসো।
ঠিক আছে, ব্যাগটা দাও।
এই যে নাও।
চাল ডাল সবজি, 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 চাল। গাঁজা বিড়ি মদ, গাঁজা বিড়ি, গাঁজা বিড়ি গাঁজা মদ বিড়ি গাঁজা।
এতটা বেলা হয়ে গেছে, তা তুই এখনো ঘুম থেকে উঠি নাইস? মুই ঝাড় ঝাঁটা দিয়া স্নান করি রান্না চাপাইছু, বাসন গেলা মাজিবা আছে, সবজি কাটিবা আছে, আর এখনো ঘুমাছে। তাড়াতাড়ি উঠ।
আমি এখন উঠতে পারবো না, একটু ঘুমাবো। তুমি সবজিগুলো কেটে নিও, তারপর বাসনগুলো মেজে নিও।
মুই সব কাজ করিম, আর তুই কি এত বেলা করে ঘুমাবু আর বসে বসে গিলিবু শুধু?
আবার তুমি আমাকে মারলে, ঘুমিয়েও শান্তি নেই, কোথাও শান্তি নেই, আর আমি বাড়িতেই থাকবো না।
বুকের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, গেলে বুকটাই আমার ধক ধক করে।
ঠিক আছে ঠিক আছে, যাম না মুই আর নেয়।
তোর কি তাহলে রাগ ভাঙি গেছে?
তুই যে নাচ দেখালু রাগ ফের না ভাঙে।
ঠিক আছে, তাহলে যা বাসন গুলা মাঞ্জে দিস।
ঠিক আছে ঠিক আছে, বাসনগুলো মাঝে দেছু।
সোনা, কি করছো?
বাসনের গায়ে চুলকানি হচ্ছে, তা চুলকাই দিচ্ছি। বাসন মাজো, সবজি কাটো, বিয়ে করে একবার জীবনটা ঝান্ডু বাম হয়ে গেল।
বিয়ার আগে কি কইছিল মনে নাই? তুই 50 কাজ করবু, মুই 50 কাজ করিম, এখন কেনে?
কি এমন কইসনু তে?
আচ্ছা, তুমি কি কি কাজ করতে পারো? বিয়ার পরে কিন্তু মুই একা সব কাজ করতে পারি না, কই দেছু আগেই।
না না না, তোমার কোনো টেনশনই করতে হবে না, আমি সমস্ত কাজ করতে পারি।
ওয়াও, খুবই ভালো, তাহলে তো আমার কোনো টেনশনই নাই।
আমি বাড়ির ঝাড় থেকে শুরু করে বাসন মাজা, কাপড় কাচা সমস্ত কাজ করতে পারি।
আমি সকালে উঠে ঝাড় ঝাঁটা দিয়ে স্নান করে রান্না চাপাবো, আর তুমি বাসন মেজে সবজি কাটবে।
আমাকেও তোমার সঙ্গে সকালে উঠতে হবে?
তো আমি একা সকালে উঠে সমস্ত কাজ করবো, আর তুমি বসে বসে শুধু গিলবে।
না না না, আমি সেটা বলতে চাইনি। তুমি 50 কাজ করবে, আমি 50 কাজ করবো, ওকে?
Okay baby.
ঠিক আছে ঠিক আছে, মাঝি দেশু।
ঠিক আছে, তাহলে তুমি মাজো, আমি যাচ্ছি।
শুনো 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 শুনো, ঠিক আছে ঠিক আছে, মাঝি দেশু।
ঠিক আছে, তুমি তাহলে মাজো, আমি যাচ্ছি।
শুনো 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 শুনো, সকাল থেকে চুপচাপ করে আছো কেন? কি হয়েছে তোমার? কিছু তো বলো।
मैं तुमसे कुछ कहना चाहती हूँ। मैं तुमसे ये कहना चाहती हूँ कि मुझे शॉपिंग करनी है।
ও পিয়া রে পিয়া, তুই আয় না একটু কাছে। পিয়া রে পিয়া, তুই আয় না একটু কাছে।
কুনা যাবু তে?
এই তো সাইকেল মুছেছু, তুই এত সাজগুজ করে বের হয়েছিস, কুনা যাবু?
সামনে পূজা, বিউটি পার্লারত যাম, শপিং করিম, মোক কিছু টাকা দে।
ও, পার্লারে যাবা?
যাবো।
ও, শাড়ি টাড়ি কিনবা? ও, আগে বলবা তো, এই জন্য তো টাকা দিতেই হবে। দাও, টাকাটা বের করতে দাও, যেই করে হোক টাকাটা তো দিতেই হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1000 টাকা দিলে হবে? না পুরোটা দিতে হবে?
পুরোটাই দিয়ে দাও।
এই নাও।
দেও।
বাবু, সাবধানে যাবা।
ঠিক আছে।
আর হ্যাঁ, এই মাসে আর টাকার কথা বলবা না। আরে কোথায় আছো? আমাকে খিদা পাচ্ছে, খাবার দাও।
কুনা যে গেইছিল, এত তাড়াহুড়া লাগাইছে, নে, নিয়ে আসিনু।
এগুলা পরে সাজাবা, আগে যাও তো ভাতটা নিয়ে আসো।
দাঁড়া, নিয়ে আসছু।
আর আজকে এত বাটি কিসের জন্য?
আজকে তোমার সব পছন্দের তরকারি রান্না হয়েছে।
আজকে এত কিছু রান্না করছো গো?
হ্যাঁ, আজকে অনেক কিছু রান্না করেছি।
তাহলে তো আজকে ভালোই হবে, আজকে কবি ডুবিয়ে খাবো।
কবি মানে?
না না, কবি নয়, কবজি ডুবিয়ে খাবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं, नहीं।
আজ কি কি রান্না করছো?
পোলাও, চিকেন কারি।
থাক থাক, আর করতে হবে না, তাহলে দাও।
আরে ভাতা কি ভাত দিব?
না না, থাক, আর দিতে হবে না।
কেন নিবু না? মুই এত কষ্ট করি যে মাংস ইলিশ মাছের ভাপা রান্না করিছু, আর নিবু না তুই? খাও, খাও, ঘরের খাবারে কি কেউ লজ্জা করে? আরে দাঁড়াও, দাঁড়াও, ইলিশ মাছের ভাপাটা দিয়ে দিই। সে সুন্দর গন্ধ বের হয়েছে না? দই কাতলার কালারটা দেখিসি? দেখে তো তোর জিভার জল চলে যাচ্ছে, তোরও জল চলে যাচ্ছে না? সেই হয়েছে। হ্যাঁ, মাংসটাও আজকে সেই রান্না হয়েছে। তুই তো মাংস খাইতে সে ভালোবাসিস না? নে, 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 নে। আর হচ্ছে না, চিকেন লেগ পিসটা তোক মুই দেছু নে। টেন টেন টেন। ভালো করে খা, হ্যাঁ। এই নে, মোর ভাগের লেগ নে। আর খাইলে কইবো কিন্তু সব রান্না কেমন হইছে।
হায় ভগবান!
জানিস তো আজকে কি হইছে? গোটাই বাজার আম খুঁজি বেড়াছু, কিন্তু আম আর কোনো জায়গাতে পাও নাই। তুই শুধু আম খাবার ভালোবাসিস বলে লাস্টে মালদা থেকে আম কুড়াই নিয়ে আসছু। এই যে নে, খা, ভালো করে খা। আর একটু দিব? দিয়ে দি, খাও, খাও, ভালো করে খাও। তুই বসি আছি কেনে? খাওয়াটা শুরু করো। দেখেছো তোমার বউ তোমার জন্য কত কষ্ট করে? আরে বসে আছো কেন? খাওয়াটা শুরু করো। আর তোমাকে চিন্তা করতে হবে না, এবার থেকে প্রতিদিন এইরকম ভালো ভালো রান্না করে খাওয়াবো।
হ্যাঁ, হ্যাঁ, আমি বুঝতে পারছি তুমি আমার সাথে কেন এরকম করতেছো। এই যে নাও। যাও এবার তাড়াতাড়ি ভাত নিয়ে আসো, আমার খুব খিদা পাইছে।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, তাড়াতাড়ি করে নিয়ে আসছু।
হ্যাঁ, হ্যাঁ, যাও, এগুলো একবার রেখে দিয়ে আসো, যাও।